রাষ্ট্রীয় সম্মান কি কেবল পদক, নাকি তা শিল্পীর জীবনের সাধনার স্বীকৃতি? এই প্রশ্নই নতুন করে সামনে এসেছিল উনিশশো সাতাশি সালে হেমন্ত মুখোপাধ্যায়ের পদ্মশ্রী প্রত্যাখ্যানের ঘটনায়। উনিশশো সাতাশি সালে একটি কাগজের অফিসে কাজ করার সময় সাংবাদিক সুমন গুপ্ত খবর পান হেমন্ত মুখোপাধ্যায়কে পদ্মশ্রী সম্মানে ভূষিত করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার এবং সে বিষয়ে সরকারি ঘোষণাও হয়ে গিয়েছে। একই সঙ্গে জানা যায় Hemanta Mukhopadhyay বিনয়ের সঙ্গে সেই সম্মান প্রত্যাখ্যান করেছেন। সেই সময় সুমন গুপ্ত ইত্যাদি প্রকাশনীর জনপ্রিয় সাপ্তাহিক ম্যাগাজিন পরিবর্তনের সঙ্গে যুক্ত থাকা অবস্থায় সম্পাদকীয় দপ্তর সিদ্ধান্ত নেয় হেমন্ত মুখোপাধ্যায়ের পদ্মশ্রী প্রত্যাখ্যানের বিষয়টি ম্যাগাজিনের কভার স্টোরি করা হবে। যেহেতু হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে সুমন গুপ্তের ঘনিষ্ঠ সম্পর্কের কথা অফিসের সকলেই জানতেন, তাই কভার স্টোরি লেখার দায়িত্ব তাঁর কাছেই অর্পিত হয়। হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে ফোনে তাঁর যোগাযোগ করা হলে তিনি হেমন্ত মুখার্জিকে কভার স্টোরির প্রস্তাবটা জানান। উত্তরে হেমন্তবাবু বলেন, তাকে নিয়ে কভার স্টোরির কী প্রয়োজন আছে, তিনি আর কোনো বিতর্কে জড়াতে চান না। বিষয়টি বোঝানোর পরেও তার সঙ্গে সরাসরি দেখা করার ইচ্ছা প্রকাশ করা হলে তিনি সাক্ষাতে সম্মত হন। সাক্ষাতের সময় Hemanta Mukhopadhyay ড্রয়িং রুমে ডিভানে বসেছিলেন, পরনে ছিল তার লুঙ্গি ও গেঞ্জি। তাকে ঘিরে সেদিন কোনো সাংবাদিকের ভিড় ছিল না। সুমনবাবুকে দেখে হাসি মুখে বসতে বলার পর জানতে চান কী বিষয়ে প্রশ্ন আছে, পদ্মশ্রী কেন প্রত্যাখ্যান করা হলো। এই প্রশ্নের উত্তরে তিনি শান্ত স্বরে জানান, কারো প্রতি অসম্মান দেখানোর উদ্দেশ্যে পদ্মশ্রী প্রত্যাখ্যান করা হয়নি। তার বক্তব্য ছিল, নিজের থেকে বয়সে অনেক ছোট কয়েকজন গায়ক গায়িকা বহু আগেই পদ্মশ্রী পেয়েছেন। দীর্ঘদিন ধরে গান গাওয়ার পরেও এমন একটি সম্মান দেওয়া হলে সেটি নিজের ক্ষেত্রে যথাযথ বলে মনে হয়নি তার। তবে পদ্মভূষণের প্রস্তাব এলে ভেবে দেখা যেত বলেও তিনি উল্লেখ করেন। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তকে অপমানজনক মনে করা হয়েছে কিনা এই প্রশ্নে Hemanta Mukhopadhyay স্পষ্ট জানান, তিনি একে অপমান হিসেবেই দেখেছেন। সেই বছর পরিবর্তনের প্রচ্ছদে হেমন্ত মুখোপাধ্যায়ের জল রঙে আঁকা প্রতিকৃতি প্রকাশিত হয়। কভার স্টোরির শিরোনাম ছিল ক্ষোভে দুঃখে পদ্মশ্রী প্রত্যাখ্যান করলেন Hemanta Mukhopadhyay. হেমন্ত মুখোপাধ্যায়ের ঘটনার বহু বছর পর দু হাজার বাইশ সালে আর এক কিংবদন্তি গায়িকা গীতশ্রী Sandhya Mukhopadhyay কে পদ্মশ্রী দেওয়ার ইচ্ছা প্রকাশ করে কেন্দ্রীয় সরকার। বহু মানুষের মতে এই প্রস্তাবও ছিল চরম অপমানজনক। প্রতিবাদস্বরূপ Sandhya Mukhopadhyay ও পদ্মশ্রী প্রত্যাখ্যান করেন। এইসব ঘটনার প্রেক্ষিতে একটি প্রশ্ন বারবার উঠে আসে, বাঙালি শিল্পীদের প্রতি এই অবিচার কেন? মান্নাদের মতো প্রবাদপ্রতিম শিল্পীকে শুধুমাত্র পদ্মশ্রী দিয়ে কি তার যথাযথ সম্মান দেওয়া হয়েছিল? যদিও তিনি এই সম্মান গ্রহণ করেছিলেন, তবুও প্রশ্নটি থেকেই যায়।